সোফা নিয়ে কথা বলে, এটা একদম আমাদের শোরুমে একদম নতুন আসছে, একদম ইউনিক একটা সোফা। এটা দেখেন কতটুকু বাজেটে করা হয়েছে, কি কাঠ দিয়েছি, এটা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, FAMOUS furniture আপনাকে স্বাগতম। আজকে বড় মতো আমি আছি মোহাম্মদ সাগর, আপনার কাছে উপস্থাপন করি আমাদের ফ্যাক্টরিতে ইভেন্ট শোরুমে কী ফার্নিচার আছে এটা নিয়ে আলোচনা করি। আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন। তা তাহলে আমাদের শোরুমে কী কী আইটেম আছে এটা আপনাদের জানা থাকবে। ওটা আপনাদের জানা থাকলে সুবিধা হবে কি, যারা ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য অনেক ভালো একটা সুবিধা হবে। কোন ফার্নিচারটা কতটুকু বাজেট আমরা ফার্নিচার দিয়ে থাকি সেটা আপনার একটা ধারণা থাকবে। সোফা নিয়ে কথা বলে, এটা একদম আমাদের শোরুমে একদম নতুন আসছে, একদম ইউনিক একটা সোফা। এটা দেখেন কতটুকু বাজেটে করা হয়েছে, কি কাঠ দিয়েছে, এটা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে সোফাটা করা হয়েছে। দেখেন অনেক সুন্দর স্টাইলে, যারা একটু ডিফারেন্ট পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা। দেখেন অনেক সুন্দরভাবে কারু কাজ করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা হয়েছে, একদম ন্যাচারাল যে কালারটা সেই কালারটা করা হয়েছে। উপরে করা আছে পিতলের কারুকাজ, একদম হাতে খোদাই করে পিতলের কারুকাজটা করা আছে। দেখেন কত সুন্দর, যারা কাঠ চেনেন তারা কাঠ দেখলে বুঝতে পারেন কত সুন্দরভাবে কাঠ দিয়েছি। এই সোফাটার বৈশিষ্ট্য হচ্ছে দেখেন সোফাটা সাইডে যেরকম সুন্দর কাজ করা আছে, ঠিক পিছন সাইডটা ঠিক সেম স্টাইলে কাজ করা। দেখেন একদম জালি করে কাজ করা আছে, অনেক হেভি করে এখানে অনেক সুন্দর করে পিতলের কাজ করা আছে। ইভেন আমাদের সিটগুলো দেখেন কত সুন্দর। এখানে নিচে আমরা অনেকগুলো বাটাম দিয়ে দিচ্ছি, আমরা হেভি করে দেখেন অনেক হেভি করে কাজ করা আছে। এখানে বসলে অনেক সুন্দর একটা ফিল আসবে। এখানে চাঁদ বালিশ দিলে অনেক সুন্দর ভালো লাগবে। আমি আপনাদেরকে বসে দেখাই দিচ্ছি। দেখেন একটা সোফাতে বসলে একটা অন্যরকম একটা ফিল আসবে আপনার। আর সাথে পাচ্ছেন একটা একটা সেন্টার টেবিল, একটা টু টু ওয়ান, সাথে সেন্টার টেবিল সহ আমাদের কতটুকু প্রাইস পড়ে এটা আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ। এই উপরে টেন এমএল একটা গ্লাস দেওয়া আছে, সম্পূর্ণ নার্সারি গ্লাস আর কি, অনেক সুন্দরভাবে কারো কাজ করা। এই সেটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হলে আমাদের শোরুম FAMOUS furniture, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের শোরুম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের ভালো লাগলে যেটা ভালো লাগে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের অনলাইন চ্যানেলে আপনারা আমাদের নক করে রাখবেন, ইনশাআল্লাহ যেটা পছন্দ হয় আমরা আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, সম্পূর্ণ ঢাকাতে পাচ্ছেন হোম ডেলিভারি। আর আজকে ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।